গ্রাম আমাদের শেকড়। গ্রাম প্রকৃতির এক অপার সৌন্দর্যের আধার। এখানকার নির্মল বাতাস, সবুজ ক্ষেত, খামার, শান্ত নদী আর পাখির কলরব মনকে প্রশান্তি দেয়। গ্রামের মানুষগুলো সহজ সরল ও আন্তরিক, যাদের আতিথেয়তায় মিশে থাকে ভালোবাসা। ভোরের কুয়াশা ভেদ করে সূর্যের আলো যখন ধানের শীষে পড়ে, তখন সে দৃশ্য হৃদয় এক অনন্য অনুভূতি জাগায়। গ্রামের কাঁচা মেঠো পথ, বড় বড় গাছের ছায়া, খেলার মাঠ, পুকুরের জল, সবকিছুই এক অদ্ভুত মায়ায় ঘেরা। শহরের ব্যস্ত জীবন থেকে দূরে গ্রাম যেন এক শান্তির নীড়। প্রকৃতির এই অপার সৌন্দর্য আর নির্মল পরিবেশই গ্রামকে বিশেষ করে তোলে।
আমার গ্রামের নাম ধলিরচর। নামটা একটু অদ্ভুত, তাই না? নামের পেছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে এক সময় এই পুরো এলাকা জুড়ে ছিল চর। এই চরের কারণে গ্রামের নামটা হয়েছে কি ধলিরচর।
আমাদের গ্রাম বগুড়া জেলার গাবতলী উপজেলার সুখানপুকুর ইউনিয়নে অবস্থিত। আজকে আমি আপনাদেরকে আমার গ্রাম ঘুরে দেখাবো।
এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। এখানে আমাদের এখানকার তিনটি গ্রাম, ধলিরচর, নিচকাকড়া এবং উত্তর সরাতলি।
এই তিনটি গ্রামের মানুষ প্রতি ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে একত্রিত হয় ঈদের নামাজ পড়ার জন্য।
এটা হচ্ছে আমাদের গ্রামের একমাত্র নদী।
বাঙালি নদীর একটি শাখা হচ্ছে আমাদের এই ছোট্ট নদী। বর্ষাকালে এই নদী পানিতে একদম পরিপূর্ণ থাকে।
এই নদীতে আমরা ছোটবেলায় গোসল করতাম, এখান থেকে আমরা লাফ মারতাম। এটা হচ্ছে আমাদের গ্রামের একমাত্র বিদ্যালয়, ধলিরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি নিজেও এখানে ক্লাস ওয়ান থেকে টু এই দুইটি ক্লাস পড়েছি। তো এটা অনেক স্মৃতি বিজড়িত একটা স্থান আমার জন্য।
এটা হচ্ছে আমাদের গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ।
এটা হচ্ছে আমাদের গ্রামের মাদ্রাসা ও এতিমখানা। গ্রামে ইসলামের শিক্ষা প্রসারের জন্য এবং এতিম বাচ্চাদের শিক্ষার জন্য দুই হাজার বিশ সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। আমাদের গ্রামে তরুণদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে একটি ক্লাব, যার নাম ধলিরচর শান্তি সংঘ, যা গ্রামের বিভিন্ন কল্যাণমূলক কাজ করে যাচ্ছে।
আমার গ্রামের one of the most favourite জায়গা হচ্ছে এটা। এই জায়গাটা আমার জোস লাগে, এখানে একদম প্রশান্তি কাজ করে। এখানে বসে আড্ডা দেওয়ার জোস একটা ফিলিংস। পাশে সূর্য, জমি, ছোট্ট একটা খাল, সব মিলে এই জায়গাটা আমার অসম্ভব সুন্দর লাগে। One of the most favourite জায়গা হচ্ছে আমার এটা।
এটা হচ্ছে আমাদের গ্রামের একমাত্র কবরস্থান।
এটা আমাদের ঐতিহ্যবাহী সাঁকো। এটা আমাদের দুই গ্রামের মাঝখানে এই ব্রিজটা, সাঁকো বলা হয় এটাকে। এটা পাথরের বাড়ি আর ধলিরচরের মাঝখানে এই সাঁকোটা।
চারপাশে ধান ক্ষেত, কিন্তু এই ধান ক্ষেতের মাঝে একটা বিশাল বড় মাঠ দেখা যায়। এটা এটাকে বলা হয় বুদুর ফিল্ড। এই ফিল্ডের বা মাঠের নামটা একটু অদ্ভুত, বুদুর ফিল্ড। বলা হয়ে থাকে যে একটা লোকের নাম ছিল বুদু, তার নাম অনুসারে এই জায়গাটার নাম, কারণ এই জায়গাটা ওনার ছিল। কিন্তু বর্তমান এটাতে কোনো চাষবাস কিছু চলে না, কারণ এই জমিটার উপরে কেস চলতেছে। এই কারণে এই পুরো মাঠটা ফাঁকা।